নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। প্রত্যেক দিনের মতন আজকেও দুর্দান্ত একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তবে দেখো, নিরামিষের দিনে আমাদের প্রত্যেকেরই চিন্তা হয় যে কি রান্না করব। তাই আজকে আমি এমন একটা রেসিপি নিয়ে এসেছি যেটা একটা পদে বাড়ির প্রত্যেকে আঙুল চেটে খাবে। আজকে রেসিপি sim makhani. তো তোমরা তো শিমের বিভিন্ন ধরনের রেসিপি তৈরি করে খেয়েছো, বাট আজকে আমি যেই রেসিপিটা তৈরি করব সেটা তোমরা যদি একবার তৈরি করো তাহলে দেখবে এই একটা পদ দিয়ে বাড়ির প্রত্যেকে আঙুল চেটে খাবে। তো দেখো, রেসিপিটা করার জন্য আমি এখানে দশ থেকে বারোটা শিম নিয়ে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। আর প্রথমে কি করব বলো তো, শিমের এই বোটার অংশটা আর এই অংশটা কেটে বাদ দিয়ে সাইডে যে সুতোর মতো অংশটা থাকে সেটাকে ফেলে দেব। তো দেখো, সমস্ত শিমগুলোকে আমি বেশ পরিষ্কার করে নিয়েছি। এবারে দেখো, বড় সাইজের একটা আলু একটা মাঝারি সাইজের আলু নিয়েছি। এবার এই আলুগুলোকেও লম্বা মতন কেটে নেব, মানে মাছের আলু যেরকম কাটে না সেরকম করে কেটে নেব। এই দেখো, এরকম লম্বা লম্বা করে কেটে নেব। সমস্ত আলুগুলোকে কেটে নিয়ে এবারে দেখো দুটো কাঁচা টমেটো নিয়েছি। এই কাঁচা টমেটো দুটোকেও আমি ঠিক এই রকম লম্বা লম্বা করে কেটে নেব। এই দেখো, এইরকম লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আচ্ছা, কাঁচা টমেটোগুলোকে আমি বেশ ভালো করে কেটে নিলাম। এবার এই রেসিপির জন্য আমি একটা স্পেশাল মশলা তৈরি করে নেব। আর এই রেসিপিতে কিন্তু দুটো স্পেশাল উপকরণ আছে, তাই উপকরণ দুটো কি জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। এবারে মশলাটা তৈরি করার জন্য গ্যাস ধরিয়ে একটা পাত্র বসিয়ে দিলাম, তাতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা জল। এবারে জলটা গরম হওয়ার জন্য একটু সময় অপেক্ষা করব। জলটা বেশ ভালো মতো গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোর বোটার অংশটা বাদ দিয়ে টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা কাশ্মীরি লঙ্কা, এটা কিন্তু ঝালের জন্য নয়, জাস্ট কালারের জন্য। আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা আর দেড় করের মতন আদা। এবার এই মশলাটাকে আমি একটু বয়েল করে নেব। কিছুক্ষণ বাদে মশলাটা বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেলে মশলাটাকে নাবিয়ে ঠান্ডা করে নেব। মশলাটা বেশ ভালো মতো ঠান্ডা হয়ে গেলে আমি একটা মিক্সিতে এটাকে পেস্ট করে নেব। দিয়ে দিলাম সেদ্ধ করা মশলা। এবারে দিয়ে দিচ্ছি গোটা ধনে। এখানে আমি চার চামচের দু চামচ গোটা ধনে নিয়েছি। আচ্ছা, দুটো বিশেষ উপকরণের মধ্যে প্রধান উপকরণটা হচ্ছে, এক নম্বর উপকরণটা হচ্ছে গোবিন্দভোগ চাল। এখানে আমি চার চামচের দু চামচ গোবিন্দভোগ চাল নিয়েছি। আর চালটা কিন্তু আমি ধুয়ে নিইনি, শুকনো কাপড়ে মুছে নিয়েছি। এবার অল্প একটু জল দিয়ে এটাকে বেশ ভালো করে পেস্ট করে নেব। আর এই গোবিন্দভোগ চালটা দেওয়াতেই কিন্তু রান্নাটা স্বাদে গন্ধে একদম ডাবল হয়ে যাবে।
দেখো মশলাটা আমি এইরকম ফাইন পেস্ট করে নিয়েছি, আর এইরকমই কিন্তু ফাইন পেস্ট করে নিতে হবে, তাহলেই খেতে বেশি ভালো লাগবে। এবারে রান্নার জন্য গ্যাসে কড়া বসিয়ে দিলাম, আর কড়ায় দিয়ে দিচ্ছি এই তিন থেকে চার চামচের মতন সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে দিলাম হাফ চামচ কালো জিরে, দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এবারে ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। ফোড়নটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা। বাটিটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবারে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে আমি মশলাটাকে বেশ ভালো করে কষে নেব। মশলাটা অল্প একটু কষাবার পর দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তোমরা এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা নাও দিতে পারো, এটা কালারের জন্য দিলাম। যদিও আমি মশলা বাটার সময় শুকনো লঙ্কা আর কাশ্মীরি লঙ্কাটা দিয়েছি, তথাপি অল্প অল্প দিলাম, তাহলে দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগবে। এবার মশলাটাকে বেশ ভালো করে কষে নেব যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা বেশ ভালো মতো তেল ছেড়ে দিলে আর মশলার কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দিচ্ছি অল্প একটু জল, যাতে মশলাটা তলায় না লেগে যায়। মশলাটা একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। মশলাটা মিশিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা সবজি। এবারে এই সবজির সঙ্গেও মশলাটা বেশ ভালো করে কষে নেব। ধরো প্রায় তিন চার মিনিটের মতন কষে নেব, কিন্তু ঢাকা দিয়ে দিয়ে কষবো, তাহলে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, শিমটাও সেদ্ধ হয়ে যাবে। দেখো বেশ ভালো করে মিশিয়ে দিয়েছি। এবারে গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে দু মিনিটের মতো ঢাকা দিয়ে দিচ্ছি, কিন্তু অবশ্যই লক্ষ্য রেখো তলায় যেন লেগে না যায়। দু মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। দেখো সবজিটাও আমি মশলার সঙ্গে বেশ ভালো করে কষে নিয়েছি, আর দুবার করে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে কিন্তু আমি মশলাটা কষিয়েছি। বেশ ভালো মতো কষানো হয়ে গেলে এবারে দিয়ে দেবো টেস্টের ব্যালেন্সের জন্য চিনি। এবার চিনিটা একটু নেড়ে চেড়ে বেশ ভালো করে মিশিয়ে দেব। বেশ ভালো করে মিশিয়ে দিয়ে এবারে দিয়ে দেব জল। আমি এই কাপটার এক কাপ জল দিলাম।
জলটা একটু কম করেই দিলাম, কারণ যেহেতু রান্নাটা একটু মাখো মাখো হবে সেই জন্য আমি জলটা একটু কম করে দিলাম, মানে আলুটা আর শিমটা সেদ্ধ হবার মতন। আর বন্ধুরা, ঝালটা কিন্তু তোমরা অবশ্যই তোমাদের মতন করে দিও, কারণ আমরা তো ঝালটা একটু খেতে বেশি ভালোবাসি, সেই জন্য একটু বেশি করে দিই। আচ্ছা, এবারে আলু আর শিমটা প্রপারলি সেদ্ধ হবার জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটা মিডিয়ামে রেখে পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। পাঁচ মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। দেখো গ্রেভিটা অনেকটা শুকিয়ে গেছে আর আলুগুলো প্রপারলি সেদ্ধ হয়ে গেছে সেদ্ধ হয়ে গেছে আর শিম তো সেদ্ধ হয়েই গেছে। আচ্ছা, যখনই ঠিক এই পজিশনে আসবে তখন দিয়ে দেব দ্বিতীয় বিশেষ উপকরণ, সেটা হচ্ছে ছানা। এটা তোমরা কিন্তু পনির দিয়েও করতে পারো, আমি ছানা দিয়ে করছি। এবার ছানাটা ঠিক এইভাবে ভেঙে ভেঙে দিয়ে দেব। বন্ধুরা, এই রান্নাটা যে কি অসাধারণ খেতে, মানে বাচ্চা থেকে বয়স্ক আমি তোমাদের গ্যারেন্টি দিচ্ছি প্রত্যেকে আঙুল চেটে খাবে। আর যখনই এরকম ওর নাম কি শিম আসবে তখনই তোমাদের এই রান্নাটা করতে ইচ্ছে হবে, এতটাই টেস্টি। এবার ছানা দিয়ে রান্নাটা আরেকটু মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিয়ে গ্যাসের আঁচটা একদম লো করে দিয়ে আমি এই দু মিনিটের মতো ঢাকা দিয়ে দেব। দু মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। আর গ্যাসের আঁচটা কিন্তু একদম লোতে রাখবে। দু মিনিট বাদে ঢাকাটা তুলে নিলাম। দেখো রান্নাটা একদম গাঢ় হয়ে গেছে। আর যেইটুকু তোমরা গ্রেভি গ্রেভি দেখতে পাচ্ছ এটা কিন্তু ঠান্ডা হলে পরে আর একটু শুকিয়ে যাবে। রান্নাটা ফাইনালি রেডি। এবারে আমি গ্যাসটা অফ করে দিলাম। এবারে নামাবার আগে দিয়ে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। এটা জাস্ট ফ্লেভারের জন্য দিলাম, তোমরা নাও দিতে পারো। আর দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। ধনে পাতাটা দিলে একটু ফ্লেভারটা ভালো আসবে। এবারে আলতো হাতে একটু মিশিয়ে দিচ্ছি। দেখো তোমাদের দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। দেখো অসাধারণ অসাধারণ। আর গোবিন্দভোগ চাল থাকাতে দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। এবার তোমাদেরকে আমি পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করে দেখাচ্ছি। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম।
আশা করি রেসিপিটা তোমাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ঠিক আছে, টাটা।